গ্রামের রাস্তা খারাপ থাকার কারণে একের পর এক গ্রামের ছেলে ও মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে গ্রাম জুড়ে। ঘটনা কাকড়াবন বিধানসভা কেন্দ্রের কুশামারা 4 নং ওয়ার্ডে। এই ঘটনায় গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে সোমবার সকাল থেকে কুশামারা গ্রামের সাথে উদয়পুরের যোগাযোগের মাধ্যম তথা ঝুলন্ত সেতু সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন, দীর্ঘ বছর ধরে গ্রামের সড়ক পথটি মরণ দশায় পরিণত। এর ফলে চলাচলে অসুবিধার সম্মুখীন হচ্ছে গ্রামবাসীরা। পাশাপাশি ঝুলন্ত সেতুটি ভেঙে পড়ছে নদী গর্ভে। বহুবার 4 নং ওয়ার্ডের কমিশনার ও কাকড়াবন ব্লকে বহুবার জানানো হয়েছিল ব্রিজ ও রাস্তা মেরামতের দাবিতে, কিন্তু গ্রামবাসীদের কথা কর্ণপাত করছে না সমষ্টি উন্নয়ন আধিকারিক। পাশাপাশি কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিধায়ককে গ্রামবাসীদের দুর্দশার কথা জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত দুর্দশা গুছাতে পারেনি বিধায়ক জিতেন্দ্র মজুমদার। গ্রামবাসীরা অভিযোগ করেন, গ্রামের সড়ক পথ খারাপ থাকার কারণে একের পর এক বিয়ে ভেঙে যাচ্ছে গ্রামের ছেলে থেকে মেয়ের। এর ফলে গ্রামবাসীরা তাদের ছেলে মেয়েদেরকে বিয়ে করাতে পারছে না, যার ফলে মন ভাঙছে পরিবারের অভিভাবকদের। এই ধরনের অভিযোগ তুলেন গ্রামবাসীরা। সামনেই পঞ্চায়েত ভোট। গ্রামের বিভিন্ন মহল থেকে খবর, ঝুলন্ত সেতু ও রাস্তা খারাপ থাকার ফলে গ্রামবাসীরা এর প্রতিবাদ আগামী দিনে ভোটের বাক্সে ঘটাতে পারে বলে অনুমান করছেন গ্রামের একটি মহল। এখন দেখার বিষয়, প্রশাসন পঞ্চায়েত নির্বাচনের পর গ্রামবাসীদের জন্য সড়কপথ নির্মাণ করে দেয় কিনা নতুনভাবে। সে বুক ভরা আশা নিয়ে গ্রামবাসীরা তাকিয়ে আছে বিধায়ক জিতেন্দ্র মজুমদার থেকে শুরু করে কাকড়াবন ব্লকের দিকে। কাকড়াবন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমাদের এখানে যে রাস্তা রোডঘাট, আমাদের যে BA pass, MA pass ছেলেরা আছে, মেয়েরা আছে, মানে তাদের বিয়ে করাইতে পারতেছে না, বিয়ে দিতে পারতেছে না। এই যে সম্বন্ধ আইতে গিয়া, যাইতে গিয়া রাস্তা
এরপরে দেখে আইছে, অনেক দেখে পছন্দ হয় না।
এই রাস্তা সব ফিরে যায়।
কয় মাইয়া দিত না। মাইয়া দিত না। গাড়ি যায় না তো মাইয়া দিব কেমনে? রাস্তা ভালা না। গাড়ি আইয়ে না।
ছেলে শিক্ষিত।
BA pass, MA pass, ইয়া করে, রাস্তা দেখে পছন্দ হয় না, ফুলা দেখে পছন্দ হয়।
বিকশিত ভারতের উন্নয়ন একেবারে স্তব্ধ হয়ে পড়েছে গোটা কাকড়াবন বিধানসভা এরিয়াতে। এবার আজকে একেবারে সোমবার সাত সকালেই কাকড়াবন বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কুশামারা 4 নং ওয়ার্ডে স্থানীয় গ্রামবাসীরা কিন্তু সেখানে সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছে এবং সড়ক পথ অবরোধ করেছে। গ্রামবাসীদের মূলত দাবি হচ্ছে, গ্রামীণ এলাকার যে সড়ক পথটি বেহাল দশায় রয়েছে, সেই এলাকার রাস্তাটিকে মেরামত করা এবং পাশাপাশি যে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, সেই ব্রিজটিও মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। একেবারে উন্নয়ন যেন স্তব্ধ হয়ে গিয়েছে গোটা কাকড়াবন বিধানসভা কেন্দ্র জুড়ে। সামনেই পঞ্চায়েতের নির্বাচন। যতটুকু এলাকা সূত্রের খবর, এই ধরনের অবরোধকে কেন্দ্র করে আগামীর পঞ্চায়েত নির্বাচনে তার একেবারে ব্যাপক প্রতিক্রিয়া নাকি সৃষ্টি হতে পারে ভোটের বাক্সে, এমনটাই এলাকার বিভিন্ন মহল সূত্রের খবর। এলাকাবাসীরা দাবি তুলছে খুব দ্রুত যেন রাস্তা সংস্কার এবং এই ঝুলন্ত ব্রিজটিকে সংস্কার করে দেওয়া হয়, তাহলে উপকৃত হবে গ্রামের হাজারো মানুষ। এখন দেখার বিষয়, স্থানীয় বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত এবং সমষ্টি উন্নয়ন, যে ব্লকের যে সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন, তারা কি ব্যবস্থা গ্রহণ করে, সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা কুসামারা গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ গ্রামবাসীরা। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.